বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব তেইশ চব্বিশ উৎপাদক তিন দশমিক তিন অধ্যায়ের সূত্রের সাহায্যে উৎপাদক। তো আমরা চব্বিশ নং প্রশ্নের সমাধান করবো। যদি তোমরা চব্বিশ করতে পারো তাহলে তেইশ করতে পারবে একাই। তো দেখো, চব্বিশ নং প্রশ্নটাতে এখানে আমাদের পাচ্ছি আমরা A to the power six twenty seven R B to the power six. তাহলে আমরা প্রথমে এ লিখছি, এটার উপরে দুই দেবো পাওয়ার, এটার উপরে তিন দেবো, তিন দুগুণে ছয়, তিনের উপর পাওয়ার তিন, তিন ত্রিকে নয়, তিন নয় সাতাশ। এটা তোমরা ভাঙানো জানো, এখানে ছয় আছে, তিন দুগুণে ছয়। তাহলে দেখো এখানে এটার একটা সূত্র আছে, A minus B whole cube, sorry A cube যেহেতু আলাদা করে এ কিউব বি কিউব, তাহলে A cube minus B cube, তাহলে A minus B into A square plus A B plus B square. তখন এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে এ মাইনাস বি, তাহলে স্কোয়ার ডিভাইড থ্রি, এটা পুরোটা এ মাইনাস বি, বি হচ্ছে B square, A minus B into A square. তাহলে দেখো এ স্কোয়ার ডিভাইডেড থ্রি, এটা হচ্ছে এ, তার উপরে স্কোয়ার প্লাস এ বি, তাহলে এটাই A square divide three B, B স্কোয়ারটা হচ্ছে বি প্লাস বি স্কোয়ার, তাহলে এটাই বি, তার উপরে square, square divide three minus B square. এখন আমরা এখানে কি করবো, এর উপরে পাওয়ার দুই দুগুণে চার, তিন তিন ত্রিকে নয়, যোগ square B square divided three plus B to the power four. এটাই আমাদের অ্যান্সার।